যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে জড়িয়ে আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি গতকাল। যেহেতু এখানে আমাদের সাংগঠনিক কোনো স্ট্রাকচার তিন বছরে নাই, সুতরাং ঘটনার সাথে যারা জড়িত তারা ছাত্রদলের কেউ নয়। গত গত পনেরোই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশের খুনি দোসর শেখ হাসিনা সরকার, যিনি গত ষোলো বছর ধরে অবৈধভাবে এদেশের ক্ষমতা দখল করে নিয়েছিলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তিনি দেশ থেকে পালিয়েছেন। কিন্তু তার আগে তিনি নির্বিচারে জুলাই এবং আগস্টে নির্বিচারে গণহত্যা করে এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছেন। তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে গত ষোলোই জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মহসিন কলেজ শাখার, চট্টগ্রাম কলেজ শাখার আহ্বায়ক কমিটির সদস্য আমাদের যে ওয়াসিমকে চরমভাবে গুলিবিদ্ধ করা হয় এবং তিনি শহীদ হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা আজকে এখানে এসেছি। এর আগে আমরা ঢাকার বিভিন্ন প্রান্তে এবং আবু সাইদের কবর জিয়ারত করেছি। একটু দেরিতে এখানে আসছি, সেটির কারণ হচ্ছে ঢাকায় আমরা এই জুলাই এবং আগস্টে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদেরকে তাদেরকে নিয়ে আমাদের একাডেমিক এবং এর বাইরে আমাদের দলীয় প্রোগ্রাম ছিল, এর মধ্যে বন্যা ছিল। আমরা যেটি সুস্পষ্টভাবে বলতে চাই সেটি হচ্ছে জুলাই আগস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা সরকার পালিয়ে গিয়েছে এবং তার আগে যে নির্বিচারে গণহত্যা হয়েছে এবং সেই গণহত্যার মাধ্যমে যে যারা শহীদ হয়েছেন এর মধ্যে তাদের এই আত্মত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ রচিত হয়েছে, সে বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ সাম্য মানবিক বাংলাদেশ হবে, যে বাংলাদেশের স্বপ্নের জন্য আমরা গত ষোলো থেকে সতেরো বছর ধরে আন্দোলন করেছিলাম একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। সেই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার প্রারম্ভে আমরা এসেছি এবং সেই বাংলাদেশে সব মানুষের ভোটাধিকার থাকবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের স্পিড সেখানে যোগ হবে এবং শহীদ ওয়াসিম আকরামের যে আত্মত্যাগ, যে স্বপ্নের বাংলাদেশের জন্য, সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবার কখনো ভুলব না। এবং আমরা বিশ্বাস করি শহীদ শহীদ ওয়াসিম আকরামের এই আত্মত্যাগ এদেশের গণতান্ত্রিক উন্নয়নের জন্য এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং সাধারণ শিক্ষার্থীদের যেই আন্দোলন, সেই আন্দোলনে একটি নতুন মাত্রা যোগ করবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং যে তথ্যটি প্রচারিত হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে জড়িয়ে, আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি গতকাল। যেহেতু এখানে আমাদের সাংগঠনিক কোনো স্ট্রাকচার তিন বছরে নাই, সুতরাং ঘটনার সাথে যারা জড়িত তারা ছাত্রদলের কেউ নয়। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি যদি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী উপযুক্ত তদন্ত করে যেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে। এবং এটি এই জন্যই বলা হচ্ছে যে যেহেতু যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে তিনি একটি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কর্মী হলেও আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র, সাম্য, মানবাধিক মানবাধিকার রক্ষায় কোনো বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই বিশ্বাস করে না। সুতরাং উপযুক্ত প্রমাণ সাপেক্ষে এবং উপযুক্ত তদন্তের মাধ্যমে দোষী হলে অবশ্যই তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং ছাত্রদলের কোনো পর্যায়ে কোনো নেতাকর্মী জড়িত নয়। যেহেতু আমাদের এখানে কোনো সাংগঠনিক স্ট্রাকচার নেই, সুতরাং ওইখানে আমাদের ছাত্রদলের কেউ জড়িত হয়নি। ধন্যবাদ সবাইকে।